আসসালামু আলাইকুম। আজকে আমি চলে এসেছি চৌদ্দগ্রাম মিরশান্নী বাজার, কুমিল্লার মধ্যে সর্ববৃহৎ হাট মিরশান্নী বাজার। সপ্তাহে বাজারটি একদিন বসে, প্রতি বুধবারে বাজারটি বসে। আজকে আমি আপনাদের কিছু গাভী দেখানোর চেষ্টা করবো এবং এগুলোর দরদাম সম্পর্কে জানানোর চেষ্টা করবো। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তারা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো করবেন। আশা করি ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। এখানে একটা গাভী দেখা যাইতেছে, গাভীটার কালার দোসর কালার, বাছুরটা সার বাছুর, বাছুরটা সাইওয়াল জাতের বাছুর, সার বাছুর। হুম বাছুরটা সার বাছুর, সাইওয়াল জাতের বাছুর। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কটা যাচ্ছে? ছটা। কি জাতের গাভীটা এটা? ক্রস পড়ছে গাভীটা, ক্রস পড়ছে, ছটা যাচ্ছে। দুধ কত পেতে পারে? দুই বেলা নয় থেকে সাড়ে নয় কেজি দুধ হবে। কত টাকা চাইতেছেন?
ভাই
এক লাখ পঞ্চান্ন হাজার টাকা চাইতেছে। দুই বেলা নয় থেকে সাড়ে নয় কেজি দুধ পাবো, এক লাখ পঞ্চান্ন হাজার টাকা চাইতেছে। এখানে ফ্রিজিয়ান জাতের আরেকটা গাভী দেখা যাইতেছে,
এটা এটা এত বড় একটা গরু।
বাছুরটা দামড়ি বাছুর, সাদা রঙের বাছুর, বাছুরটা সাদা রঙ করছে, দামড়ি বাছুর।
শান্তি আনি না তোর বাবা, শান্তি ছিল কি বিষ দিছে ডাক্তার দিছে, আমার করা কি আছে?
বিশটা ভালো না, একশো পঁয়ত্রিশ ধরেন, একশো পঁয়ত্রিশ
না বাচ্চা হ্যাঁ
ধরেন।
এ কি বাচ্চা, ওটা ফ্রিজিয়ান বাচ্চা, তো রং সাদা হয় না, কালার করা সুন্দর হয় না, সুন্দর করা কালার হয় না কি ভাই?
রংটা সাদা মামার, রংটা সাদা। ধরেন একশো পঁয়ত্রিশ
হ্যাঁ এ কি কয় না কয় মারা না বাচ্চা না না পঁয়ত্রিশ হাজার চল্লিশ হাজার। গাড়িটা অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান
অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান জাতের গাভী কটা যাচ্ছে?
সাইডটা আছে, প্রথম বাচ্চা দুধ আট কেজি সাড়ে আট কেজি পাবেন।
চারটা। দুধ কত পেতে পারে? আট থেকে সাড়ে আট কেজি দুধ হবো। কত টাকা চাইতেছেন?
গাড়িটা দেন না আপনি, গাড়ি বড় গাড়ি, হয়তো খেয়ার নাই, খেয়ার নাই,
এক লাখ ছয়ত্রিশ মূলায়,
মূল এক লাখ ছত্রিশ হাজার টাকা। চাওয়া দাম কত?
আমার খেয়ার নাই, খেয়ার নাই।
এক লাখ সত্তর।
এক লাখ সত্তর চাওয়া দাম, এক লাখ ছত্রিশ হাজার টাকা মূল হইতেছে।
খেয়ার থাকতে তো গরু আর সুন্দর থাকতো, সমস্যা বুঝেন নি? গরু অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান গরু, হ্যাঁ গরু ভালো গরু না।
এখানে হরিয়ানা জাতের একটা গাভী পাওয়া গেল, ইন্ডিয়ান হরিয়ানা জাতের গাভী। বাছুরটা ষাঁড় বাছুর, বাছুরটা ষাঁড় বাছুর, ইন্ডিয়ান হরিয়ানা জাতের গাভী। মোটামুটি ইন্ডিয়ান হরিয়ানা জাতের গাভীগুলো খারাপ না, ভালো হয় দেশি গাভীর মতো এগুলা। হুম, তো দুধ ভালো দেয়, দেশি গাভীর থেকে দুধ বেশি দেয়,
আঙ্কেল লাইভ চলতেছে না? ঠিক আছে, কোন চ্যানেল আঙ্কেল?
দেশি গাভীর থেকে দুধ বেশি দেয় এগুলা। কৃষি বাড়ি।
কথা বলেন। হ্যাঁ,
আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
সালাম, ভালো আছি।
কটা যাচ্ছে? দুধ কত পেতে পারে?
দুধ এখন ছয় লিটার, আগে দশ লিটার টানছি।
আগে দশ লিটার টানছেন, এখন ছয় লিটার। বাছুরের বয়স কতদিন? দেড় মাস। কত টাকা চাইতেছেন?
কত করে কত কই?
এক লাখ চল্লিশ হাজার টাকা চাইছে, চাওয়া দাম এক লাখ চল্লিশ হাজার টাকা। কাস্টমার কত বলছিল আঙ্কেল? এক লাখ পনেরো বিশ হাজার টাকা মূল্য হইতেছে। পরে খাবাইলে আরো বাড়বো।
ইনশাল্লাহ। না খানা
হুম, পরে খাবাইলে আরো বাড়বো। রানিং তেরো লিটার, রানিং তেরো লিটার, বুঝলেন? রানিং তেরো লিটার, পরে খাওয়াইলে আরো বাড়তে পারে। বাছুরটা হচ্ছে বকনা বাছুর, বাছুরটা বকনা বাছুর।
বগনা বগনা
বাছুরের বয়স কতদিন?
বাসের বয়স তিন মাস,
তিন মাস। দাঁতছে কটা?
গায়ে সমান বয়স।
বয়স সমান।
না না
রানিং তেরো লিটার।
লাইভে কিছু কন না, মিতার কিছু কন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি,
হুম, গাভী পছন্দ হয়েছে?
পছন্দ তো হয়েছে, এখন তো দরদাম হয় আরে।
আচ্ছা আচ্ছা, তো না তো বলছো তো রানিং তেরো লিটার দুধ পাবেন।
টাকা যদি পছন্দ হয় আর কি, বুঝলেন না?
আচ্ছা তাহলে আচ্ছা বস, আমার দামে কত চান?
দাম চাইতাম, দাম চাইলে একশো আশি।
হ্যাঁ মানে একশো আশি।
জি
তা দিলে কত দেবো? দিলে একশো তিরিশ দিব।
ঠিক আছে, এত তো লম্বা চাইনি
হ্যাঁ তাই কি আই কি একটা কম কইছি নি? আই পঞ্চাশ আমাকে জিজ্ঞেস কর।
না। আপনারা কইছেন কম কইছে কাকা, আমি বলি
না না না,
আমরা আশি কইছেন, আর তিরিশ কইছি।
না যে কম বলছি।
ওই মিতিয়া না আর কি দিয়া, আমরা তিরিশ আশি বলছেন, আমি তিরিশ বলছি।
ঠিক আছে, কোনো সমস্যা নাই। আপনি আরো কম বললেও আমি কোনো আমি খুশি না।
আমি কি আমি কি বলছি আপনি কি আছেন?
আমি আমিও বলি না যে
হ্যাঁ এখন আমরা হিসেবের বাইরে বলেন না, আর আমি হিসেবের বাইরে বলি না।
ঠিক আছে
আমরা চাইতে পারেন, আমি আমি বলতে পারি, ঠিক আছে? আর কি দেখুন, গাড়িটা ডেয়াটা দুধ পাঁচ কেজি হোক দশ কেজি হোক, গরু এটা
জি না জি
গরু এটা।
টাকা এটা হবে।
জি না ভাই।
হুম, আপনি কি আর বাড়তে পারেন এটা? এটা তো এত কম দামে এটা বিক্রি হয় না।
আমি তো বাড়তে পারি, আমি আমি পারবো। হে কোন কেন সিস্টেম তো এটা।
না, এটা তো আর এত কমে বিক্রি হয় না এসব ধরনের গরু। তেরো চোদ্দ লিটার দুধের গরু তো আর এত কমে বিক্রি হয় না। আপনি লাস্ট কত পারবেন বলে দেন।
কাকা আসসালামু আলাইকুম। আপনি
আপনি কথা না কইলাম মেলায় দুই আড়াই মাস হয়েছে। বাট কটা এটা তোলা আছে
এখানে একটা গাভী দেখা যাইতেছে, কাস্টমার চাইতেছে গাভীটা,
আড়াই দে
হাটে কাস্টমারকে দেখাইতেছে গাভীটা। বাছুরটা দামড়ি বাছুর, বাছুরটা দামড়ি বাছুর।
এদিকে নেন না। হ্যাঁ কত দিবেন দাম কই না কি দিয়ে লাগছেন না রে
কত কয়?
দান বলে
বেড়া কক
বিশ দিবে।
কি দেবে গরু তোরা রে বাজার জানি কীর্তি গরুস রে তোরা রে আছে না
ধর ধর গরুটা ধর, আট লাঙ্গাট সোনার ডালটা দিয়ে একশো ধরে নিবেন তো।
দিয়ে দেন।
আট এটা সাড়ে তো না আটো লাঙ্গা বাজার, লাঙ্গা বাজার হাত হাত লম্বা আছে, হেঁটাটা অনেক আছে ভালো।
লাঙ্গা। এখানে আরেকটা গাভী দেখা যাইতেছে, পিজিএম জাতের গাভী, হলস্টাইন পিজিএম জাতের গাভী। বাছুরটা
তুমি বাতে তো এটা হ্যাঁ বাতে টানতে
ষাঁড় বাছুর, বাছুরটা ষাঁড় বাছুর, পিজিএম জাতের গাভী।
গরু বিন্দু তো দূর
প্রথম বিয়ান, প্রথম বিয়ান, দু বিয়ান। কটা যাচ্ছে? চারটে। দুধ কত হতে পারে? বারো লিটার। কত টাকা চাইতেছেন?
তিনশো বিশ। এত কম ছিল কেন? একটু বাড়াইছেন।
বারো লিটার দুধ পাবো। দ্বিতীয় বিয়ান, তিন লাখ বিশ হাজার টাকা দাম চাইতেছে, চাওয়া দাম।
আরে বেটা গরু তো পছন্দ হচ্ছে না।
কাস্টমার কত মূল্য?
কিছু তিরিশ পর্যন্ত মূল আছে,
আল্লাহ সাথে কত হলে ছাড় ইচ্ছা?
তিরিশ সত্তরের নিচে না।
বলছি জিনিসটা পছন্দ হচ্ছে।
দুই লাখ তিরিশ হাজার টাকা পর্যন্ত মূল্য আছে। দুই লাখ সত্তর হাজার টাকা করলে ছাড়বে। নবীন গরু দুই লাখ সত্তর হাজার টাকা করলে ছাড়বে। এখানে আর একটা গাভী দেখাচ্ছে সাদা, একদম সাদা। এটা গাভীটা সাদা, সামান্য কালো কালার আছে, পিজিএম জাতের। পিজিএম জাত না?
হ্যাঁ হ্যাঁ, এটা দিলাম।
পিজিএম জাত। কটা যাচ্ছে?
এটা যাচ্ছে তো দুগা।
দুইটা যাচ্ছে।
হ্যাঁ, যাচ্ছে দামি ঠিক আছে।
বাছুরটার দাম দুই বছর, বাছুরটার দাম দুইটা। বাছুর বয়স কতদিন?
বাছুর বয়স মনে করেন আজ যা আটশো দিন হইব।
সাত আট দিন হবে বাছুরের বয়স। দুধ কতদূর হতে পারে?
দুধ তো দুই বেলা মনে করেন ষোলো কেজি।
ষোলো লিটার দুধ হবে দুই বেলা। কত টাকা চাইতেছেন?
কত কত?
কত টাকা চাইতেছেন? দুই লাখ বিশ হাজার টাকা চাইতেছে। কাস্টমার কত বলছিল? কাস্টমারে কত বলছিল? এক লাখ ষাট সত্তর হাজার টাকা মূল্য কাস্টমারে। আল্লাহ সাথে কত হলে ছাড় দিচ্ছে আপনার? নব্বই। এক লাখ নব্বই হাজার টাকা করে ছাড়বো।